ভাই এখনো আম আছে?
ঠিক আছে।
বলেন কি?
জি ভাইয়া, কি লাগবে, কি আম লাগবে?
এখানে অনেক আম আপনার কাছে। আম এগুলা কি আম ভাই? উঠান তো একটা আম দেখি।
এটা এটা ব্যানানা, এটার দাম হচ্ছে 350 টাকা, হাই কোয়ালিটি বাজারে সেরা মাল, 350।
ওয়াও, অনেক সুন্দর তো। কত কত? সুবহানাল্লাহ, 350 টাকা কেজি।
জি ভাই, এই যে আছে আশ্বিনী।
এটা কি মিষ্টি হয় ভাই?
হ্যাঁ অবশ্যই মিষ্টি হবে,
আর আশ্বিনী আম তো শুনছি টক, মিষ্টি।
না টক হবে না।
ভাই আমের দাম এত বেশি কেন ভাই?
ভাই আম থাকা লাগবে না দেশে, দেশে তো আম নাই, দেশে আম নাই, এই আম পাওয়া যাবে এখন পুরো বাংলাদেশের ভিতরে খুঁজে পাবে না আম।
হ্যাঁ, তবে এই যে অনেক আম দেখতেছি আপনার কাছে।
খালি 2 ক্যারেট আছে, মাত্র 2 ক্যারেট,
পাবেন না, পাবেন না।
কি
2 ক্যারেট যদি জাল লাগবে আসবেন,
মাত্র 2 ক্যারেট আছে ব্যানানা।
ব্যানানা ম্যাঙ্গো?
350 টাকা।
মাশাআল্লাহ। ভাই এখান থেকে কি মানে ক্যারেট নিতে হবে?
দেখেন, হ্যাঁ অবশ্যই ক্যারেট নিতে হবে।
আমি যদি 1 কেজি নেই, 2 কেজি নেই, দেওয়া যাবে না?
না হবে না, হবে না, এগুলো এলাও হবে না।
ও, এখন কি কি আম পাওয়া যাচ্ছে? এখন তো আমের সিজন শেষ।
এখন হচ্ছে হলো আপনার এই কি ঝিনুকমালা, জি, কাঠিমন, কাঠিমন, জি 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 ভাইয়া,
ঝিনুকমালা আর কাটিমন, এই যে এগুলা নাকি কাটিমন আম? এগুলা কি মিষ্টি ভাই?
অবশ্যই মিষ্টি হবে।
চলেন বিদেশি ফলের দাম জানি। চায়না কমলা ম্যান্ডারিন পাইকারি প্রতি কেজি 300 টাকা, খুচরা মূল্য 350। আর চায়না লাল আঙ্গুর 380 থেকে 400 টাকা কেজি, আর কালো আঙ্গুরটা 450 থেকে 500 টাকা কেজি। আনার বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, 350 টাকা থেকে নিয়ে 600 টাকা পর্যন্ত কেজি আছে। আপেল চায়নাটা 350 টাকা কেজি, আর সাউথ আফ্রিকার রয়্যাল গালা আপেল 400 থেকে 400-র উপরে প্রতি কেজি। ড্রাগন টনিকটা 120 থেকে 150 টাকা, আর ন্যাচারাল ড্রাগন 180 থেকে 200 টাকা কেজি। এই সিজনে এত বড় বড় তরমুজ, চলেন তরমুজওয়ালার সাথে কথা বলি। ভাই তরমুজের কেজি কত?
70 70।
70। এত কে?
এটা মাল মধু।
মধু। বাবারে, মানে এখন সিজন না তো এই জন্য না ভাই?
আর যে জাংলার জাংলার।
জাংলার। আচ্ছা আচ্ছা, আমাদের দেশি মালটা তাই তো?
হুম হুম কড়া মিষ্টি, কড়া মিষ্টি,
মিষ্টি হয় এগুলো? মিষ্টি হয় কাকা? বলেন কি, আমি তো শুনছি মিষ্টি হয় না।
কড়া মিষ্টি। পাবলিক কাটতে কেটে খাওয়াই দিতেছে, ওই যে কাটা আছে, তুমি খাই নাও, খাই দাও, সেই মিষ্টি।
তাই? দেশি মালটা কত করে কাকা পাইকারি?
পাইকারি ব্যস্ত আছে 550 60।
ও,
ডাইরেক্ট 550 টাকা।
আসসালামু আলাইকুম কাকা, আনারস পিস কত?
40 টাকা।
এত কমই আছে, ছোট না আনারস তো ছোটগুলা।
না বড়।
আর বড়গুলা কত? আরো বড়গুলা
45 টাকা, 50 টাকা।
ওই পাশে। কাকা আনারস কি মিষ্টি হয়?
হ্যাঁ মিষ্টি এখন।
এ কোন জায়গার আনারস এগুলা?
মধুপুর গারো বাজার, গারো বাজার,
মধুপুর। মধুপুর, হ্যাঁ
মধুপুর গারো বাজার।
মধুপুর গারো বাজার। মাশাআল্লাহ। এই আনারসের নাম কি?
ক্যালেন্ডার।
এই ভিডিও। চলুন একটু কাঁচা বাজারের সাইড থেকে ঘুরে আসি এবং দাম জেনে আসি। লতি পাইকারি 50 টাকা এবং খুচরা মূল্য 80 টাকা। সবজির ভিতরে সবচেয়ে কম দাম হচ্ছে পেঁপের পাইকারি 10 থেকে 12 টাকা কেজি মাত্র। শসা পাইকারি 30 থেকে 40 টাকা। আর লাউ আছে পাইকারি 25-30 টাকা পিস মাত্র। কচুর ছড়ি পাইকারি 20 টাকা, খুচরা মূল্য 30 থেকে 40 টাকা প্রতি কেজি। ভাই, কাঁচামালের দাম কি, সবজির দাম কি এখন বেশি না কম?
মোটামুটি।
কেমন এগুলা পাইকারি দাম কত? যে 45,
পাইকারি 45, ঝিঙ্গা 60।
কিন্তু খুচরা বাজারে তো 80 টাকার নিচে কোনো সবজি নাই।
দোকান খরচ দিয়ে তাদের খরচপাতি দিয়ে হয়তো
তার মানে এখন দাম একটু বেশি না?